আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম।
আজকে আমি বানিয়ে দেখাবো নবাবি সেমাই। এতটাই সে টেস্টি এবং ক্রিমি, মুখে দিলেই
এর স্বাদ ভোলা যাবে না। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ দেশি ঘি।
দেশি ঘি দিয়ে বানালে এর টেস্টটা খুবই ভালো আসে।
এবারে দিয়ে দিচ্ছি এখানে
laccha semai। Laccha semai নিয়ে নিয়েছি আমি এখানে
200 গ্রামের মতো।
200 গ্রাম laccha semai দিয়ে ঘিয়ের সঙ্গে আমি ভেজে নেব।
ভালোভাবে একটু আপনারা চাইলে পরিমাণে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন,
সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ
বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
খুবই টেস্টি একটা রেসিপি, অসাধারণ স্বাদে এই নবাবি সেমাই রেসিপি। একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে।
ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ চিনি।
ঘিয়ের মধ্যে যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, এর মধ্যে থেকে একটা
খুবই একটা সুগন্ধ বেরিয়ে আসবে,
যেটা খুবই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ 3 টেবিল চামচের মতো।
3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে
নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এতে করে কি হয়, এর টেস্টটা খুবই ভালো আসে আর চিনিটাও
গলে যাবে, খুব ভালোভাবে মিশে যাবে লাচ্ছার সঙ্গে।
এখানে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। লোতে রেখেই অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে আর চিনিটা গলে লাচ্ছার সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এই দেখুন, অনেকটাই চিনিটা গলে গেছে। এই পর্যায়ে আমি এখানে সামান্য ফুড কালার অ্যাড করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এতে করে ফুড কালার দিলে দেখতে সুন্দর লাগে এবং কালারটাও খুব ভালো আসে।
ফুড কালারটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে আবারও মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ঈদে বা রমজান মাসে এইভাবে আপনারা যে কোনো টাইমে
বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর
আমি এটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
এই দেখুন, খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে, খুবই নরম হয়েছে। এই পর্যায়ে যখন চলে আসবে
তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি।
এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে
ঢেলে নেব।
এই দেখুন,
খুব সুন্দর একটা
কালার এসেছে। আমি সব কটা একটা বলে নিয়ে নিলাম আর ঠান্ডা করে নিচ্ছি।
আপনারা যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন,
আপনাদের যেমন খুশি। আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিচে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার আমি যে লাচ্ছাটা ভেজে রেখেছি একটু দিয়ে দিচ্ছি।
কিছুটা পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দেব আর একটু চেপে চেপে দেব, চারপাশে একটু ভালোভাবে দিয়ে
একটা চামচের সাহায্যে চেপে চেপে একটু সেট করে নেব। চারিপাশে দিয়ে একটু চেপে দিতে হবে যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। আপনারা যে কোনো পাত্রে বানাতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এইভাবে করে আমি রেখে দিচ্ছি সেট হতে।
এবার আমি
এটাকে এক সাইডে রেখে দেব, যখন খুব ভালোভাবে সেট হয়ে যায় এটাকে এখানেই ছেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে যে ক্রিমটা থাকবে ক্রিমটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 লিটার পরিমাণে ফ্যাট ক্রিম নিয়ে নিয়েছি, ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আবারও এখানে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর ক্রিমি ভাবটা আবারও ভালোভাবে আসবে। গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো দানা ভাব বা দলা বেঁধে না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আমি একটু গুলে নেব, দুধ দিয়ে একটু গুলে নিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো নিয়েছি। এবার কাস্টার্ড পাউডারটা গুলে নিতে হবে। কাস্টার্ড পাউডার গরম দুধ দিয়ে গুললে হবে না, ঠান্ডা জল বা দুধ দিয়ে গুলে নিতে হবে।
দিয়ে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে
আমি নাড়তে থাকবো, একবারই একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে
নাড়তে হবে।
মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এটা গাঢ় হয়ে আসবে। অনবরত নাড়াচাড়া করে একটা গাঢ় ক্রিম তৈরি করে নিতে হবে। এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে
কনডেন্স মিল্কও দিতে পারেন। খুব ভালোভাবে চিনিটা
গলিয়ে নিতে হবে।
এই দেখুন কতটা গাঢ় হয়েছে।
এটা বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এটা যখন ঠান্ডা হবে
খুব ভালোভাবে
ক্রিম ভাব চলে আসবে, একটু শক্ত শক্ত মতো হয়ে যাবে। এটা আমি ক্রিমটা নামিয়ে নিচ্ছি, এক সাইডে রেখে দিচ্ছি।
এবার আমি যে
লাচ্ছাটা সেট করে রেখেছি সেই পাত্রটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে পুরো ক্রিমটাকে ঢেলে দেব,
সবটাই ঢেলে দিতে হবে,
ভালোভাবে সেট করে নিতে হবে। এই দেখুন কতটা ক্রিমি হয়েছে। এবার ওপর থেকে আমি লাচ্ছাটা যে বাকিটা ছিল পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে এইভাবে দিতে হবে, যেন চারিদিকে ভালোভাবে পৌঁছায়। এই দেখুন, চারিদিকে ছড়িয়ে নেওয়ার পর একটা চামচের সাহায্যে ভালো করে সেট করে নিতে হবে। হালকা করে চাপ দিয়ে দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। যখন ভালোভাবে সেট হয়ে যাবে, এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন,
পেস্তা, কাঠবাদাম, কাজু বাদাম, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে চারমগজ
এবং গোলাপের
পাপড়ি দিয়েছি,
আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যে কোনো
ফ্রুটসও দিতে পারেন ড্রাই ফ্রুটসও দিতে পারেন।
অথবা
এই দেখুন কতটা ক্রিমি হয়েছে, আপনাদের আমি একটু দেখাচ্ছি।
আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, অথবা একটা
প্লেট এইভাবে দিয়ে
এটা উল্টে এইভাবে উল্টে নিলেও এটা দেখতে সুন্দর লাগবে। এই দেখুন
কতটা ক্রিমি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে আপনাদের
এই রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি কতটা ক্রিমি এবং ইয়ামি হয়েছে। আপনারা একবার
খেলে বারবার খেতে ইচ্ছা করবে।